সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আমার এই ছোট্ট জগতে আপনাদের অনেক স্বাগত। আজকে চলে এসেছি আমার এই স্টোরেজ ড্রয়ারটা একটু গোছাবো। অনেক দিন ধরেই অগোছালো হয়েছিল, এটা ওটা নেওয়া রাখা, সেই জন্য। তো সেটা ভাবলাম আজকে গোছাবো। এ কদিন ভিডিও দিতে পারিনি, কারণ হচ্ছে যে আমার পরীক্ষা ছিল, তো সেই জন্য পরীক্ষার মধ্যে একটু ব্যস্ত হয়ে পড়েছিলাম, আর সেই জন্য বিভিন্ন ঘরের কাজগুলো অগোছালো হয়েছিল। তো সেই জন্য ভাবলাম আজকে একটু সময় আছে দুপুরবেলা, তো সেই জন্য এটা একটু গুছোতে বসেছি। এখানে অনেক কিছু জিনিস আছে যেগুলো অগোছালো হয়ে রয়েছে, কিছু ড্রাই খাবার, কিছু হাউস হোল্ডের জিনিস, কিছু নেসেসারি জিনিস, সব কিছুই মিলিয়ে মিশিয়ে এই ড্রয়ারটা থাকে। এই ড্রয়ারটা আমার খাটের সাথে অ্যাটাচ, তো সেই জন্য আর কি ওই বিস্কুটগুলো এখানে, বিস্কুট বা টুকটাক কিছু খাবার এখানে রাখা হয় যদি কখনো খেতে ইচ্ছা করে হুটহাট সময়, তখন বিস্কুটটা এখান থেকে নেওয়া হলো বা কিছু। আর টুকটাক যেমন সাবান, ফেস ওয়াশ, টুকটাক জিনিসগুলো এখানে থাকে যেগুলো সব সময় কম বেশি দুদিন ছাড়া ছাড়া লাগে, বাট অন্য কোথায় রাখবো সেটা ঠিক করে পারি না, তো সেই জন্য এই ড্রয়ারটার মধ্যেই রেখে দিই। যখন যেভাবে যার সুবিধা সেই সেখান এখান থেকেই জিনিসগুলো আমরা নিয়ে নিই। তো এগুলো সব এখান থেকে তুলে নিয়েছি। এবার এই জায়গাটা একটু ভালো করে আর কি মুছে নেব, বেশি নোংরা হয়নি তবুও। তো এইটা হচ্ছে সুথল। অ্যাকচুয়ালি এই যে সুথলের বড় কৌটোগুলো থাকে, ওখান থেকে নিয়ে ইউজ করতে আমার একটু সমস্যা হয়, মানে মনে হয় বেশি কম পড়ে যাচ্ছে বা প্রপার জায়গায় হচ্ছে না, জিনিসটা লাগছে না। তো ওই জন্য এই একটা ছোটো স্প্রে বোতল আমি আলাদাভাবে কিনে নিয়েছিলাম, ওটার মধ্যে ভরে রাখি। ওটা দিয়ে ভাবলাম যে এটা একটু মুছে নেব, কারণ এটা তো একটু ধরুন খাবার দাবার বা অন্যান্য অনেক কিছু থাকে, তো I think এটাতে একটু এমন কিছু দিয়ে মুছে নেওয়াটা ভালো হবে যেটা হচ্ছে গিয়ে পরবর্তীতে জিনিসটাকে হাইজিনিক আর জার্মস ফ্রি রাখবে। তো সেই জন্য ভাবলাম এই স্প্রে বোতল থেকে একটুখানি স্প্রে করে একটু টিস্যু দিয়ে ভালো করে মুছে নিয়ে তারপরে আবার রিঅ্যারেঞ্জ করে নেব। তো সেইটা একটু স্প্রে করে নিলাম, এবার টিস্যু দিয়ে মুছে নিয়ে তারপরে আমি জিনিসগুলোকে আমার মতো করে আবার সর্টিং করে নেব।
তো একটা টিস্যু দিয়ে ভালো করে মুছে নিয়েছি, এবার আর একটা টিস্যু দিয়ে একটু মুছে নিচ্ছি যাতে জিনিসটা ড্রাই হয়ে যায়, ভালো করে পরিষ্কার হয়ে যায়। আগেরটা একটু সামান্য নোংরা হয়ে গেছিলো, তাই আবার একটা নতুন দিয়ে ভালো করে মুছে নিচ্ছি এবার। তো প্রথমেই এটা দেখাই, এটা হচ্ছে আমার রঙের বাক্স। এটার মধ্যে ওই সামান্য কিছু ওয়াটার কালার আর অয়েল কালারের টিউব রয়েছে। তো এখানে সেইগুলো আছে, গুছিয়ে রাখি, কারণ কখন আঁকতে ইচ্ছা করে বা প্রয়োজন পড়ে, সেই জন্য এটা কাছাকাছিই রাখি, সামনেই রাখি, দূরে রাখি না এটাকে নিজের থেকে। তো সেই জন্য এটা প্রথমে সাইড করে রেখে দিলাম গুছিয়ে। এরপরে বাকি জিনিসগুলো আস্তে আস্তে রাখবো। রঙের আরও কিছু আছে, সেগুলো পরে এটার উপরে রাখবো। এইটা সুজির প্যাকেট, আমাদের এখানে বিশাল আছে, বিশাল মেগামার্ট। তো ওখান থেকে আমি এই টুকটাক খাবারগুলো যেগুলো মানে অ্যাকচুয়ালি রান্না করেও খা খেতে হয়, যেমন সুজি, পাস্তা, নুডলস, এগুলো নিয়ে আসি। এগুলো মাঝে মাঝে করে খাওয়া হয় বাড়িতে। বাইরের খুব একটা আনা হয় না। তো এগুলো বহু দিন ধরে আনা হয়ে রয়েছে এই পাস্তা দুটো, এখনও অবধি খাওয়া হয়নি, মানে মোটামুটি আমি জানি না এক্সপায়ারও হয়ে যেতে পারে, এত দিন হয়ে গেছে। তবে সুজিটা আমাদের খাওয়া হয়, সুজিটা খুব হেলদি খাবার, পেটও ভরা থাকে। এটা মাঝে মাঝেই খাওয়া হোক, সে সুজির বা উপমা করে হোক বা সুজির বলতে পারেন ওই অনেকে বলে টিকলি, অনেকে আবার প্যানকেক, আমি প্যানকেক বলি। তো বিভিন্ন রকমভাবে সুজিটা আমাদের খাওয়া হয়ে থাকে, কিন্তু পাস্তা ফাস্তাগুলো হয় না। আর আর খাওয়া হয়ে থাকে একটু নুডলসগুলো চটজলদি টিফিনের জন্য, যেগুলো হচ্ছে গিয়ে বানানো হয়। তো এগুলো এখানে আস্তে আস্তে গুছিয়ে রাখছি। আর ওই যে ওখানে একটা বটল মতো রাখলাম, দেখলেন ওয়াটার বটল মতো, ওটার মধ্যে হচ্ছে কি ওই তুলি, রং এইসবই ভরে রয়েছে। আর এটা হচ্ছে একটা ধূপের প্যাকেট, লম্বা ধূপগুলো যেগুলো হয় ঘরে সেগুলোর প্যাকেট। এগুলো মা কিনে দিয়েছিল বাপের বাড়ির ওখান থেকে। এখানে অনেক কটা থাকে, টোটাল বারোটা সেট থাকে, আর ছ রকমের মধ্যে ফ্রেগরেন্স থাকে। ভীষণ সুন্দর গন্ধগুলো, খুব ভালো লাগে যখন ধরানো হয়। মানে ঘরে যদি কখনো মশা, ইভেন আপনার দুর্গন্ধও হয়, তো ঘরেও আমি কখনো কখনো এগুলো ঘরেই মেনলি আর কি ইউজ করি, যাতে ঘরটা এয়ার ফ্রেশ এয়ার ফ্রেশ থাকে আর সুগন্ধিত থাকে।
সেই জন্য তো ওগুলো রেখে দিলাম। এবার এই যে সয়া সসগুলো হচ্ছে কি ওই বিশাল থেকেই আনা, টুকটাক রান্নায় আমি দিই। এবার এখানে এতগুলো কেনার কারণ হচ্ছে বিশালে অনেক বিশালে বেশিরভাগ সময় অফার চলে, তো ওই বাই টু গেট ওয়ান এরকম ছিল, তাই জন্য দুটো সয়া সস আর একটা বোধহয় ভিনিগার এরকম এনেছি। আর এই কোলগেটটা রিসেন্টলি আনা হয়েছে। আর এইটা জয়ের ফেস ওয়াশ, আমি দুটো নিয়েছিলাম, একটা ইউজ করছি, একটা এখানে রয়েছে। আর জয়ের প্রোডাক্টগুলো খুবই ভালো, মানে আমার ভালো লাগে পার্সোনালি। আমার স্কিনে তো সব কিছু শ্যুট করে না, কয়েকটা মানে বেছে বেছে কিছু কিছু প্রোডাক্ট শ্যুট করে। আমার খুব স্কিন খুব সেন্সিটিভ, মানে সমুদ্রের জলে পর্যন্ত নামতে পারি না, এরকম সেন্সিটিভ আর কি। তো এটা খুব ভালো প্রোডাক্ট, আর বেশি আমি ইউজ করি কারণ এটা আমাদের এখানকার কলকাতার প্রোডাক্ট, তো নিজেদের প্রোডাক্টকে একটু প্রায়োরিটি দেওয়াটা খুব দরকার, সেই জন্য এটা ইউজ করি। এবার এখানে ওই দুটো অরিও বিস্কুট হাজব্যান্ড নিয়ে এসেছিলো। ও হচ্ছে গিয়ে ম্যাগি, বিস্কুট, পাস্তা এগুলো ওর জন্যই বেশি আনা হয়। ও টুকটাক ঘুরতে ফিরতে খায়, যায়, কাজে গেলে নিয়ে যায়, তো সেই জন্যই মোটামুটি এটা সবসময় কম বেশি আনাই থাকে। এখানে আমি সেদিন দুটো বিস্কুটের প্যাকেট নিয়েছিলাম ক্র্যাক জ্যাকের, তো একটা অলরেডি সে খেয়েই নিয়েছে। অনেক দিন পরে ভিডিওটা আপলোড করা হচ্ছে। আর এগুলো হচ্ছে আমার ওই আঁকারই কিছু জিনিসপত্র। এখানে কতগুলো ফ্যাব্রিকের কালার আছে যেগুলো আমার প্রচুর লাগে। আর ওই নিচে যেগুলো প্লেটারগুলো রাখলাম ওখানে ওই রং মিক্স মিক্স করতে বা ইউজ করতে সুবিধা হয় বলে ওই প্ল্যাটারগুলো ওইভাবে রেখেছি। ওই পিছনে যে একটা হলুদ প্যাকেট দেখতে পাচ্ছেন, ওখানেও অনেকগুলো প্ল্যাটার রয়েছে, একটা খুব বড়, দুটো মিডিয়াম সাইজের, ওগুলো লাগে বলে আমি রেখে দিয়েছি। এখানে ব্রাশের সেট নিয়ে আসি। ব্রাশ যেহেতু আমাদের কন্টিনিউ অনেক দিন ইউজ করা উচিত না, ফ্রিকুয়েন্টলি চেঞ্জ করা উচিত, তো সেই জন্য কয়েকটা ব্রাশও রয়েছে এখানে। হচ্ছে কি উডেন কালারগুলো যেগুলো থাকে সেগুলো রয়েছে, আর টুকটাক ঘরের ওডোনিল, এয়ার ফ্রেশনার, ইটিসি ইটিসি সব জিনিসপত্র রয়েছে। একটা সাবানের সেট রয়েছে, ন্যাপথলিনস সব কিছু এখানে রয়েছে। দেখতে পাচ্ছেন এখানে সব রকমই জিনিস থাকে। আর এই ব্যাগগুলো তো জানেন মলে গেলে এগুলো দেয়, তো আমাদের দুটো আছে বলে আর কিনতে হয় না। এগুলো যেহেতু কিনতে হয় তো আমরা দুটো রেখে দিয়েছি, যখন যখন যাই নিয়ে যাই। তো আমাদের এগুলো আর বারবার কিনতে হয় না, কেউই বারবার কেনে না, কেউ ওয়ান অর টু টাইমস কিনে তারপরে রেখে দেয়।
আমরা এখানে বেশিরভাগ সময় বিশাল থেকে কেনাকাটি করি, যেহেতু ঘরের কাছে হয়, সব কিছু একসাথে পাওয়া যায়। এটা একটা হিউজ স্টোর, মানে এক ছাদের তলায় সব কিছুই মোটামুটি অ্যাভেল হয়, আর মানে প্রাইসটাও খুব রিজনেবল থাকে I guess. তো সেই জন্য এগুলো সবসময় ওখান থেকেই নেওয়া হয়ে থাকে। তো আমার মোটামুটি গোছানো হয়ে গেছে, ফাইনাল লুকটা দেখাই আপনাদের। তো এভাবে অ্যারেঞ্জ করেছি, জানি না কীরকম লাগছে। যাই হোক, তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, শুভকামনা রইল।